Dear student, welcome my channel. আজকে তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের যে পরীক্ষা হবে সংস্কৃতের, তো কি কি বিষয়ে আসতে পারে, মানে কোশ্চেন মডেলটা কীরকম হতে পারে। সব তো এমসিকিউ আকারে আসবে, চারটে করে অপশন দেওয়া থাকবে, কিন্তু সব কি এমসিকিউ মানে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন আসবে, নাকি শূন্যস্থান পূরণ, বিবৃতি, সত্য মিথ্যা সব কীরকম আসতে পারে সেগুলো নিয়েই আজকে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে। দেখো, প্রথম এ নম্বর অপশনে আছে সঠিক বিকল্পটি নির্বাচন করো, যেটা হচ্ছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। চারটে অপশন দেওয়া থাকবে, একটি উত্তর হবে, ঠিক আছে? এরকম আসতে পারে। নম্বর কত দেওয়া থাকতে পারে, এখানে নম্বর মিনিমাম দশ থেকে চোদ্দো নম্বরও থাকবে, ঠিক আছে? আমি এখানে বারো বলছি। একটা মোটামুটি চল্লিশ নম্বরের পরীক্ষা তোমাদের হবে। কোন বিষয়ে মানে কোন পার্টে কত থাকবে আমি মোটামুটি একটা ভেবে নিয়েছি, আমি তোমাদের বলছি এরকমই থাকবে। দুই এক নম্বরে এদিক ওদিক হতে পারে, কিন্তু এরকমই থাকবে কিন্তু প্রত্যেকটা পরীক্ষা। দেখো, তাহলে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দশ থেকে চোদ্দো, ঠিক আছে? নিচে দশ, উপরে চোদ্দো থাকবে, তার বেশি থাকবে না। আমি বারো ধরে রাখলাম, ঠিক আছে? তারপরে শূন্যস্থান, শূন্যস্থানে উপযুক্ত বিকল্পটি নির্দেশ করো। শূন্যস্থানে উপযুক্ত বিকল্পটি নির্দেশ করো মানে শূন্যস্থান পূরণ করো থাকবে। এখানে ছয় থেকে আটটা থাকবে, ঠিক আছে? তো সাত নম্বর ধরে রাখলাম আমি এখানে। তারপরে দেখো, বিবৃতির সঠিক ব্যাখ্যা, বিবৃতির সঠিক ব্যাখ্যা বা কারণ নিশ্চিত করো। এখানে থাকবে পাঁচ থেকে ছয়, এখানে পাঁচ থেকে ছয়, আমি পাঁচ নম্বর দিয়েছি। ঘটনাক্রম অনুসারে সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে দুই থেকে তিনটা থাকবে, দুই থেকে তিনটা, তো এখানে দুইটা দেওয়া আছে, দুই নম্বর ধরা আছে। তারপর সত্য মিথ্যা, সত্য মিথ্যা বক্তব্যের সঠিক বিকল্পটি বেছে করো। শুধু সত্য বা মিথ্যা এরকম না, চারটে করে অপশন দেওয়া থাকবে কিন্তু। সত্য বা মিথ্যা বক্তব্যের সঠিক বিকল্পটি বাছাই করো। এখানে তোমাদের মোটামুটি ষাট থেকে দশটার মতো থাকবে। এখানে আটটা ধরা আছে, আট নম্বর। আর স্তম্ভ মিল স্তম্ভ মিলাতে লাগবে, এখানে হচ্ছে ছয়টা ধরলাম, ঠিক আছে? এইভাবে ধরে তোমাদের নম্বর মোটামুটি হচ্ছে চল্লিশ নম্বর আসে।
এখানে যেভাবে বলা আছে যে পরপর, দেখো আরেকবার বলে দিচ্ছি, সঠিক বিকল্পটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, বিবৃতির সঠিক ব্যাখ্যা বা কারণ, ঘটনাক্রম ঘটনাক্রম অনুসারে সঠিক বিকল্পটি নির্বাচন করো, সত্য মিথ্যা আর হচ্ছে স্তম্ভ মিলাও। এই কটাই হতে পারে, আর দুই একটা এদিক ওদিক হতে পারে, আরও দুই একটা অ্যাড হতে পারে। আশা করি এগুলোই হবে, ঠিক আছে, এর বাইরে আর হবে না। তো এরকম প্রশ্ন হতে পারে, আমি বলে দিচ্ছি। এরপরের দিন তোমাদের একটা মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব, কীরকম প্রশ্নগুলো হতে পারে। ঠিক এখানে যে আমি বললাম যেগুলো, এগুলো নিয়েই পরের দিন আমি মোটামুটি একটা ভিডিও দিব, কীরকম প্রশ্ন আসতে পারে। আমি কয়েকটা মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব, তার মধ্যে কালকে একটি তোমাদের আলোচনা করব, কালকে কালকে একটা প্রশ্ন নিয়ে, ঠিক আছে? তোমরা সবাই দেখবে, ঠিক আছে? Okay, bye.